আওয়ামী লীগ যা করেছে ফল তারা পাচ্ছে। সেই পরিকল্পনায় যদি এই সরকারও হাঁটে তাহলে তো আমাদের জন্য খুব কষ্ট। দেখেন, রাজনীতি করার অধিকার সবারই আছে। আমাদের দলেরও নিবন্ধন এখনো হয় নাই, প্রক্রিয়াধীন। তো এনসিপিরও নিবন্ধন হয় নাই। তারা রাজনীতি করতে পারে, সকল বিষয়ে কথা বলার অধিকারও তারা রাখে। তবে তারা যদি মনে করে যে পুরোটাই আমরা নিয়ন্ত্রণ করব, সেটা ভুল সিদ্ধান্ত। রাষ্ট্র সিদ্ধান্ত নেবে রাষ্ট্র কি করবে। রাষ্ট্রের দায়িত্ব যদি কোনো রাজনৈতিক দল নিয়ে যায় তাহলে আওয়ামী লীগের মতো পরিস্থিতি হবে। আওয়ামী লীগ যা করেছে ফল তারা পাচ্ছে। এনসিপি যদি চিন্তা করে আওয়ামী লীগের ভূমিকায় আসবে তাহলে তারাও সেই ফল ভোগ করতে হবে। কথা একদম পরিষ্কার, এর মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নাই। এখন রাজনৈতিক দল যে ক্রাইটেরিয়া তৈরি করে দিয়েছে বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, একটি ছোট দল কিংবা একটা নতুন দল, রাজনৈতিক দল, তারা নিবন্ধনের জন্য কোনো কাজ করবে, সেই নিবন্ধন আবেদনের যে প্রক্রিয়াটা সেটা খুব জটিল এবং কঠিন করা হয়েছে। তার মানে অন্য কোনো রাজনৈতিক দল কিংবা কোনো গোষ্ঠী যে রাজনীতি করতে আসবে সেটা তাদের জন্য খুব টাফ। সেটা বন্ধের জন্য একটি পরিকল্পনা আওয়ামী লীগের ছিল। ঠিক সেই পরিকল্পনায় যদি এই সরকারও হাঁটে তাহলে তো আমাদের জন্য খুব কষ্টদায়ক। আমরাও নতুন রাজনৈতিক দল, আমাদের প্রক্রিয়াটাও আমরা ওইভাবেই আগাতে হচ্ছে। আমাদেরও সামনে নিবন্ধন সংক্রান্ত বিষয়ে আমরাও যা ঝামেলা পোয়াচ্ছি। তো এগুলো অবশ্যই আমরা মনে করি সহজ করা উচিত। এতগুলো শর্ত, এমপি থাকতে হবে, এতগুলো কমিটি থাকতে হবে, এতগুলো কার্যালয় থাকতে হবে, এগুলো আসলে খুব কঠিন। কারণ সকলেই সুন্দরের পিছনে দৌড়ায়। আপনি আপনার দলটা ছোট, সেটা সুন্দর লাগবে না। বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত, এগুলো অনেক বড় রাজনৈতিক দল, এদেরকে অনেক সুন্দর মনে হয়। কিন্তু ছোট রাজনৈতিক দলগুলো চালানো কিংবা এগুলো তৈরি করা খুব টাফ বিষয়। এই ক্ষেত্রে রাজনৈতিক করার অধিকার বাংলাদেশের সকল মানুষের রয়েছে। সেই জায়গা থেকে এই নিবন্ধনের ক্রাইটেরিয়া বিষয়ে অবশ্যই অবশ্যই সংস্কার করে সহজ করা দরকার। না হলে ছোট ছোট রাজনৈতিক দল রাজনীতি করা থেকে বঞ্চিত হবে, অধিকার হরণ হবে তাদের। ধন্যবাদ।